এখানে কিরম হবে। নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, যদি বৃষ্টি আসে তার জন্য আগে আগে ছাতা নিয়ে রাখেছি। যাবো এক জায়গায়, এক কুটুম বাড়ি, দেখি কুটুম বাড়িতে যাওয়ার কথা ছিল, তা সেখানে গিয়ে সব কিছু দেখাবো আর বলবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমার সঙ্গে, আমি যাচ্ছি। বিশাল কচু বাগান, এই কচু বাগানের কচুর ফুল সেদিনকে নিলাম, আর কাকার কাছ থেকে নিলাম। এই পেয়ারা গাছটা সেদিন পেয়ারা করে খেয়ে গেলাম, প্রচুর পেয়ারা আর খুব মিষ্টি পেয়ারা। এই দেখ, এগো ঝিঙে ঝুলতেছে, এই দেখ।
এই কচু বাগানটার চেহারা দেখেছো মা?
হ্যাঁ, এটা তো একদম মানে একটা গাছ এধার ওধারে ছোট হয়নি, সব এক সমান। এটা ফুল ভর্তি, কচু ফুল ভর্তি। এটা তো ছোটকাই, এই ছোটকাই ভর্তি। এরপরে ঢুকতে গেলি মানে একদম পুরানো ছেঁড়া কাপড় পরে তারপর ঢুকতে হবে, নাইতে পুরো ছাপা হয়ে যাবে গা।
এখানে ঢালাই রাস্তা শেষ, মা ওই কাঁচা রাস্তায় পা দিল।
ঢালাই রাস্তা শেষ।
এবার কাদা।
এই হচ্ছে মাদার গাছ, এই মাদারের পাতা বড়া করতে মাছ দিয়ে ঝোল করে খাইতে তো কচি পাতা হেব্বি লাগে।
বড়া শুক্তো, শুক্তো কচি পাতা, ওই ধারে আছে কালাবুড়ির ওইখানে আমি একদিন মনে করছিলাম তুলবো।
এ কই রে?
চিচিঙ্গের।
ওরে আমার সোনার মানি। হ্যাঁ
রান্না করে
হ্যাঁ,
সন্ধে পর্যন্ত খাচ্ছে সমান।
ধন্যবাদ তো খায় না, কি করবে?
আমরা যখন এসছি তখন কটা বাজে?
এ এত কচুর লতি তুলেছি কেন, খাবি?
খাবো বলে
এ আর কচুর লতি জানি এখন আর ভাল লাগে না, কেন?
আগের দিন অল্প করে করেছিলাম, আরে করতে সময় লাগে তো।
সময় লাগে তো, চিকন চিকন
চিকন চিকন লতি,
হ্যাঁ হ্যাঁ বসো।
লতি। এ বাগান বাড়ি দেখি। এই তুমি ঠাকুর ঘরের ধরে শুয়ে আছো কেন? হ্যাঁ ভালো জায়গায় শুয়ে আছো তো।
ভালো জায়গা।
জোড়া চাঁদ।
ওইটা ওই শচী মাতা না
না না,
হরিচাঁদ ঠাকুর।
হরিচাঁদ ঠাকুর আর ওনার স্ত্রী,
হুম
ওরা ওই ওরা কাঁদি বলে না, সেই ঠাকুরের হরি বলে না, ওই ওই জন্য হেব্বি।
হুম, হরি বলের।
এদের বাড়িতে অনুষ্ঠান হয় তো প্রত্যেক বছর, বড় করেই হয় অনুষ্ঠান।
হুম হুম হুম,
মুর্শি ধরেছে দেখ।
সে ঠাকুরনগরে যায়। আমি এটা অনেকক্ষণ ধরে বলবো মনে।
হ্যাঁ ওকে সঙ্গে আমি গেলাম না সে ঠাকুরনগরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরনগরে যায় ওরা।
হ্যাঁ আমি তো গেলাম ঠাকুর।
মেরেছে কেন?
এই
আরে ওই
ইকেতে মাঠ আট দে জল পারি।
না না, ওগো মাঠে বাড়ি বলে ওরা অ্যারেঞ্জমেন্ট করে বেরোচ্ছে।
হ্যাঁ
কোন দিকটা বাড়ি?
এইটার থেকে ওই মাঠে দেখুন ছাদ দেওয়া বাড়ি। হ্যাঁ হ্যাঁ ওই বাড়িটা তোমাদের না?
ও আচ্ছা আচ্ছা।
যা সকাল সকাল গিয়ে ওটা আগিয়ে দেবে।
আরে মান্টি কোথায় যাবে লতি টতি নিয়ে? আগিয়ে দিক যাচ্ছে।
হ্যাঁ এই এটা মানটি না মজাটা
মাঝেটা মান্টির বোন।
যা ভাল লাগে বাড়ির জিনিস তাই ভালো।
গাছ গাছ শুকিয়ে গেছে তো।
গাছ
তাহলে এইটাতে কাটিয়ে দেবো, এইটাতে ছোট তাই না? হ্যাঁ বড়টা এই না কাঁচা, এই এখন ভালো
এক টাকা এই কাঁচা কাঁচা তা কি
আমার মা বোনের বাড়ি আইয়াছে, বোন কুমড়ো কাটতেছে দেবে বলে।
হ্যাঁ
বললাম না আমি বেড়ায় যাচ্ছি বুনির বাড়ি, কি করবো বোন, বুনির গাছের কুমড়ো আমি বলি কাটি কুটে সবাই ভাগ করে খাই।
গাছে কুমড়ো হয়েছে, কেটে দিচ্ছে।
আমি একটা গোটা বললাম দিচ্ছন বিক্রি করে, বলে তোমার কাছে পয়সা নেবো, তাই জন্যতে আর হলো না। ও কাটে দেখ, ওরা এক শ্বাস খাবে না আর আমরা।
ওই যে বৃষ্টিগুলো না, প্রথম মোটা বৃষ্টি না, গাছ সব ওইরকম লাল হয়ে গেছে, গিয়ে আর মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ সে তো
তাও রাখিস ওই ধারে, যদি দানা হয় দেখি, দেখা যাক কি হচ্ছে।
না না দানা হোক, দানা ধর, দানা হলে হবে না। এই কাঁঠাল গাছ তা ঝুরে গেল,
হয় সব ঝরে যায়।
কমপোক্ত দানা নাকি?
না না, গাছ পাকা কাঁঠাল তো।
তাহলে ওরকম।
আর একটু বয়স হলে হবে না মনে হয়।
এই 3 বছর হয়েছে তো কি
তুই কাঁঠাল গাছের গোড়া যেন কোনোদিন বাঁধবা না, কাঁঠাল গোড়ার দিকে হয়, আগায় হয় না কাঁঠাল।
আমি বলে দিলাম লোকের কথা শুনে।
দে পাগল, কাঁঠাল গোড়ার দিকে হয়।
এইটা কি খাদ্য দেবো বল?
এই দেখ কি খাদ্য দেবে আমার বোনি, এখন খাবার বাড়ি করছে।
নাও, খাও না, নাও নাও না, তুই নাও।
এ বেশি খাবো না, একটা দে, একটা দে না,
আর খাওয়া
মামনির দুটো দে আমার।
না, আমি তেলে ভাজা খাবো না।
তেলে ভাজা না,
এই এ তেলে ভাজা না, এগুলো গুড় দেওয়া। এই
ওই যে মিষ্টি আরই খাবো না, তোমরা খাও।
বড় মাছ ধরতে যাচ্ছে, বাড়ি যাবো না থাকবো তাই ভাবছি।
আটা দেখতে যাবো আর ছিপ ফেলতে যাবো।
থাকো তুমি থাকো।
তো মহিষ তো এখন আটা মাখতেছে, পুকুরিতে বড় মাছ ছিপ বেয়ে তুলে নিচ্ছে।
দুটো আঠালো পাতা আছে,
আমি মশো বলি না, আমি কাকা বলি।
যাও আমার বলো।
দুটো আঠালো পাতা আছে।
পুঁই শাক আছে তোমার?
আটল পাতা দিয়ে।
হ্যাঁ, পুঁই শাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার তুই একটা বলিনি,
হ্যাঁ, তুমি কি বলো না? পুঁই শাক
কি বলবো বলছেন, লজ্জা করে বুনি বেড়েছে অত তরকারি, তাও আমাকে আবার পুঁই শাক হয়নি।
দাও কটা পুঁইশাক দাও, কুমড়োর সঙ্গে মাছ
তা পুঁই শাক তো ওই ওখান থেকে তুলতে হবে দরকার মাঠে।
কাছে দাও, হট করে নিয়ে এসো।
পয়সা পাতি পুঁই শাক কুমড়ো দেয় আর মোটা দিকে দিকে কাটে আন।
পুকুরে কি মাছ ছাড়া আছে সুশান্ত?
হ্যাঁ,
মনোপিয়া তেলাপিয়া ছাড়া আর কোনো মাছ ছাড়িনি।
তাই
2-3 মাসের মাছ ছাড়ি 5-6 হাজার টাকা করে একটা মাছ হয়।
মোটা দিকে দিকে ওই ভিতরে ঢুকে দেখবে, হ্যাঁ, মোটা মোটা দিকে সেটা আনবে।
কাকা যেখানে যাচ্ছে ওখানে আমি যেতে পারবো না, তো ভিডিও দেখাবো কি করে?
হ্যাঁ, ওখানে যেতে পারবো না।
ওইখানে
এই ধারে যখন আসবে তখন এই ধারে ধরবে। ছিল কোথায় গেল গো?
পিছন দিকে পুকুর, পুকুরের ওই পাড়ে কচু বাগান। এখন সন্ধ্যাবেলা ঢোকাও ঠিক না।
কোনটা বলো তো? ওই তো পরিষ্কার, ওর ভিতরে কচু বাগানের ভিতরে।
এইটা না ওইটা, ও ওই এটা না ওইটা, ওইটা
হ্যাঁ, ওটা পরিষ্কার কচু বাগানের ভিতরে পুরো একদম ঘাস পরিষ্কার করে না ওর ভিতরে।
পিছনেও খুশি।
হ্যাঁ, ওই না দেখো পেকে গেছে, আর ওখানে নামানোর লোক হয় না তো।
এই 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 খুশি ভালো, এই যে ছোট ছোট বনা খুশি, এই খুশির বিরাট ফলন, এই খুশি পাকাবি।
বিরাট ফলন এই খুশি। হ্যাঁ, ওই তো ওর ভিতরে একটা পেকে গেছে ওপরে, নামানোর লোক হয় না তো।
নামিয়ে নিবি তো।
ওই যাচ্ছে কাকা,
হ্যাঁ, ও পাখিতে খেয়ে ফেললাম তো।
না পাকিনি এইরকম,
এখনো পাখিনি।
ওই যাচ্ছে কাকা।
নামানোর লোক নেই বলে পেকে যাচ্ছে অত, বুঝলে? ওই তো যাচ্ছে।
কোন বাগানে যাচ্ছে? ওই কচুরমুখী বাগানে?
ও
হ্যাঁ, ওই তো দেখো, ওরকম পরিষ্কার, ওই ঘাস পরিষ্কার করে একদম পরিষ্কার করে রাখে।
তাই পরিষ্কার না? ঠিক আছে।
আমাদের গ্রামাঞ্চলের মানুষের আন্তরিকতা এরকম, বাড়িতে এসছে সবজি দেবে তো সেই জঙ্গলে তো দিতেই হবে, যাচ্ছে
হুম হুম,
ওই চলে গেছে কাকা।
যাইনি এখনো, যাবো। ওই কটা পুঁইশা কেন দে কই লোক আমার দিদির বাড়ি থাকতি,
সবসময় আমার কথা মনে করিস?
তা ভুলে যাবো? তখন এখানে কত কষ্ট, তখন তো ওই দিদির বাড়ি থাকতাম।
সত্যি সত্যি কথা, আমিও এরকম ভাবি।
তাহলে তখন তো ওখানে থাকতাম মেয়ে, তখন তো হয়নি।
আমি যখন না দেখতে পাই আমার পরাণ বেরিয়ে যায়, মনে মনে হয় আমি বলি কখন একটু দেখতে পাবো।
হুম, তা আমি আমার ওই মেয়ের সাথে গল্প করি, আমি জানি ওই দিদা আমার কত যত্ন করতো, আর ওষুধ খুলে আমার গালে খাইয়ে দিত আমার।
বাবা তুই তো মরে যাওয়ার মতো হইলি, যা সে দৃশ্যর কথা মনে উঠলি।
হ্যাঁ, আর তখন চুরি চুরি ডাকাতি হয়ে গেল এখানে, তুই তখন থাকতাম, আর তুই তখন হইসনি।
হ্যাঁ, এই বাড়ি যখন চুরি হয়ে গেলে তখন ওর কি কষ্ট বাবা। আর সে সময় অসুস্থ, ওষুধটাই খাতে পারে না, গালে দিয়ে জল দিয়ে খাবিয়ে, আর ছোট বাচ্চা, কি কষ্ট বাবা।
হুম, আর কই কথা বলি, তা ভুলে যাবো বলো? আমি বলি আমার মেয়ের সাথে, আমি তুই তো তখন হইসনি, তুই তখন তো হইসনি, পেটে ছিলি তখন, কত জানি আমি ওখানে থাকতাম মাসির বাড়ি, এই দিদা এরা থাকতো আমার যত্ন করতো।
হ্যাঁ হ্যাঁ, মানুষ তুই মনে রাখিসি, এটাই অনেক।
হুম, বলি সব।
এই পাকা চালিতে হবে না, আমার গরম লাগে।
পাকা ছাড়ে না।
হ্যাঁ না।
ভালো হয়েছে ঘরটা, রং তুলে নিয়েছি, খুব ভালো।
এটা ননটে থাকে?
হ্যাঁ
হ্যাঁ,
বাহ, ভালো ডিজাইন করেছে দেয়ালে। এবার ছাঁদ দেবেন কাকা আস্তে আস্তে।
হ্যাঁ,
ছাদটা দিতে পারলি তো মনের বাসনাটা পূর্ণ হয়।
এখন এই তাল গাছের তো এখন একটু মজবুত আছে, আমি বলবি কতদিন হয়।
ও এইগুলো তাল গাছের বাটাম না, হেভি কিন্তু এই তাল গাছের বাটাম, এগুলো টঙ্কুরি কিচ্ছু হয় না।
হ্যাঁ, এগুলো তাল গাছের। হ্যাঁ, গাছের বাটাম না,
আর আমাকেও দেওয়া ছিল সেই নিউ কালেক্টারের সব, কিচ্ছু হয় না, জল না পালি কিচ্ছু হয় না।
এগুলো যদি জল না পায় অনেক দূর দেখে যাবে।
আবার সুশান্ত যে কতদূর গেল আমার জন্য পুঁই শাক।
এই তো
কথা চুরি করে খাচ্ছিল নাকি?
তুই তো
হ্যাঁ, আমি আরো ভাবছিলাম
ছিলি, আমার দিদাই ট্রিটমেন্ট করতো, তুই তো জানিস না।
এই আর ওই আছে ওই
আমি এই দিদাই ট্রিটমেন্ট করতো না আমার, তুই তো পেটে ছিলি তাই বলছি।
ও পেটে থাকতে ওইখানে থাকতো তো, এখানে একবার চুরি হয়ে গেল না, ও তখন বিরাট ওর
আমার দিদি বাড়ি থাকতাম না, ওই দিদিরা।
ওরা জানে না, ওরা।
কষ্ট হতো।
হ্যাঁ,
আমরা জানবো কি না, আমরা তো সবে এসেছি, আমরা কি
তখন ওই দিদি
হ্যাঁ,
আমার খুব রান্না করতো আমার ওই যে।
আর আমি ছিলাম, আর ও ওখানে রাখতাম না রাখলি এ আমার কে জানো, আমার যার আপন বোন, আর ওর আমার হচ্ছে ওর মামার মেয়ে হচ্ছে আমার বড় যা, আমার মামার সত্যি বড় করতে বড় ওই ইয়ে, হ্যাঁ তোর বাবা ওর মামা, তাই
হুম, হ্যাঁ, আমার মাসির মেয়ে তো, আমার মাসির মেয়ে, আমার মেজো মাসির মেয়ে, মাসির মেয়ে। হ্যাঁ,
না মনে না।
তো?
না
না না, কাকির মা আর কাকির মা বুন বুন।
আমার মাসির মেয়ে।
আমার মা, হ্যাঁ
হ্যাঁ, বুনি বুনি, তাই তা
হ্যাঁ,
বোনের মা।
ওই সম্পর্কে হচ্ছে আমরা সব বুনি বুনি।
হুম হুম
এবার ও যখন ওখানে গিয়ে বিশাল ওর অবস্থা খারাপ, ও অসুস্থ হয়ে পড়েছে, তার ওরা বাচ্চা পেটে, তার ওরা আবার এদিক ঘরে চুরি হয়ে গেছে।
হুম, চলে গেল ওই ঘরে।
সে যে কি বিপদ ওর গেছে একদিন, তা ঠাকুর ওর মঙ্গল করুক। আর এই ঘরটা এই খুব
ওই সময়টা খুব চুরি ডাকাতি হতো ওই সময়টা।
হুম, হয়েছে বলে
ফাঁকা ছিল, ঘর বাড়ি কম ছিল না।
হ্যাঁ,
আর ঠাকুর ওর মঙ্গল করুক, আমি তো চাই এই ঘরটা ও পুরো সাঁত দেনে, সব দিকে ওর ভালো হোক, বাচ্চাগুলো সব মানুষ হোক।
ঠাকুর দেখে
খুব কতক্ষণ ছিল এটা।
পুঁই শাক দেখো কি মোটা মোটা।
হ্যাঁ হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, দারুণ পুঁই শাক।
মোটা ছিল, আরো সরু হয়ে গেছে। আমি আর সন্ধ্যেবেলা যাবো না, না শিবার পাবো না সন্ধ্যেবেলা।
অন্ধকার হয়ে গেলে চিপাতে পারবা না, যাও।
ও আটনটা দেখে আসুক পড়ছে কিনা।
তাহলে আটাটা থাকবে।
কোন জায়গায় পাতা আটল?
এখন তুমি গেলে তোমার মশাই খেয়ে নেবে, ওর থেকে মাছের দেওয়ার এমনি খাক।
এই একটা জামা গায়ে যাও সুশান্ত, ও মশাই ছিঁড়ে খাই ফেললে দেবেন তোমার।
হ্যাঁ, মাঠে পরে গিয়ে দেখবো।
একটা গেঞ্জি টেঞ্জি গায়ে যাও, না তো মশাই ছিঁড়ে খাই ফেললে হবে।
ওই গেঞ্জিটা পরে যাও। না না, এই দুপুরবেলা এসে বাড়ি গেলে হবে?
থাকবো না আজকে, অন্যদিন এসে থাকবো। সুশান্ত মাছ তুলতে গেছে, মাছ দেখ ফুল বুঝেছিলাম, তা সে তো রাতেই যাবে।
চলে যাচ্ছে কেন?
বৃষ্টি এসে গেছে, বৃষ্টি।
বৃষ্টিতে ভিজে যাবে তো।
এই না আর বাড়ি যাবো, আর ছাতা মুখ দিচ্ছি। হ্যাঁ
এ বেড়াত যাবা?
হ্যাঁ, তোমরা আবার আসবে।
এই বেড়াতে যাবি হলো,
ওরা বৃষ্টি মাথায় চলে যাচ্ছে, আসবে তা।
তা যাচ্ছি তা কি আবার আসবো, বেশি দিন না তো, ঘন ঘন আসবো না, তুইও যাবি।
হুম, ঠিক আছে, নিয়ে যাবে।
হ্যাঁ চিচিঙ্গে নিয়ে যাবো, চিচিঙ্গের অর্ডার হয়ে
ভিজে যাবে তো, ও তো ভিজে যাবে।
না। হ্যাঁ নিচ্ছি
তোমার কাছে সাথে থাকলে ভিজে যাবে না?
না।
আচ্ছা,
বাগানটা দেখো মা,
ঝিঙের ফুল ফুল সব ছাতি হয়ে যায়,
কি সুন্দর ফুটেছে দেখো তরুল, তরুল না ঝিঙে,
ঠিক আছে। হ্যাঁ, ঝিঙের ফুল তো ফুটছে, এগুলো ঝিঙে, ঝিঙের ফুল, ঝিঙের ফুল এগুলো ফোটে।
অসাধারণ লাগছে।
হ্যাঁ, তুই ঝিঙের ফুল দেখে চিন্তা করতে নেই না, ঝিঙে ধরে দিয়ে,
সবই তো একই লাগে।
এই ঝিঙে ধরে দিয়েছে, হাত দেওয়ার আগে ঝিরে গেল। পুঁই শাক নিলুম, কুমড়ো নিলুম, কুটুম বাচ্চা বাড়ি যাচ্ছে। ও আমার কানে কানে সকালবেলা ভুলে গেছে, ওদি তুমি যাবা কুমড়ো কাটবো, হবে আর বলতে তুমি আমার গালে তুলে ওষুধ খাবিয়ে বাঁচিয়েছো, আর তোমার কাছ থেকে আমি টাকা নেবো। যাই হোক, গরিব মানুষ লাগায় তো, আর এমনি এমনি বলতে লজ্জা করে।
কোথায় যাচ্ছ সেজে গুজে?
মামার বাড়ি।
বাহ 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 বাহ, হেভি সেজেছো তো।
দিদিমা দাঁড়িয়ে গেছে, ওখানে বসে থাকবি।
দাড়ি গাছি?
জালের ব্যাগ নেবো তো,
দাড়ি গাছি,
ও একটা জায়গার নাম।
হ্যাঁ
ও দাঁড়ি গাছি।
দাঁড়িয়ে গেছি।
দাড়ি গাছি।
যাও বেরু করে এসো।
তুই শাড়িটা একটু পাল্টে নে, এটা পরি,
হ্যাঁ, ভালো লাগবে।
পরে
একটা দুটো জাল একটু পতে দিয়ে আসি।
এই জালের ব্যাগ নিয়েছি,
আকাশে প্রচুর মেঘ।
বাবা ব্যাগ নিয়ে বেরোচ্ছে পিছন দিক দিয়ে, জানি।
হ্যাঁ, ও ব্যাগ নিতে হবে না, অত নিতে হবে না, দুটো জাল নেবো।
জালের ব্যাগ নিয়েছি তো আমি। তাহলে বাইরে বেরিয়ে করি কোনটা নেওয়া না নেওয়া জাল,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি কর।
অত খান্তিনির জাল নেওয়া হোক, সেই যখন দেওয়া হচ্ছে জল কাদা।
ও তুমি যেরকম ভাবছো অত কাদা নয়।
মামার বাড়ি যাওয়ার আনন্দটা দেখো মনের, দেখার মতো। আমরাও এরম করতাম যখন ছোটবেলায় মামার বাড়ি যেতাম, হাঁটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে, তাও কি আনন্দ।
হ্যাঁ, আনন্দ মানে
কোনো গাড়ি ঘোড়া না, শুধু একটা খেয়া পার হতে হবে।
একবার কোলে করে নিয়ে যাচ্ছি তোর বা। একদিন আমরা সেই মাঠ আড্ডে যাচ্ছি, আর তোর বাবা তোর কোলে করে নিয়েছে, আমি পলাশের নিচি, আবার বাসার নিচি, মানে কেউ হাঁটবে না। তো হাঁটতে হাঁটতে সেই একটা মাটি উঁচু করা জায়গা পর্বত মতন জানিস তো, ওই জায়গায় এসে বুঝে পড়েছি।
হ্যাঁ
তো একজন কলেতে জল নিয়ে যাচ্ছে মাঠ হাঁটতে কিন্তু সারা পুড়ে দিয়ে, তা দাঁড়িয়ে জিজ্ঞেস করতে, ও দিদি তুমি কোথায় যাবা? তাই তো আমি বাবার বাড়ি যাচ্ছি। তা বলতে তোমার কি এই দুটো বাচ্চা জমুজ? আমি বলি না না। তো বলতে না না কিচ্ছু মনে করো না দিদি, আমি মনে করতেছি তো দুজনের কোলে নিতে হচ্ছে, আর সব তো ছোট ছোট, হাঁটতে পার না, তো কি করবো।
টাটা।
মা ফোন করতেছ?
আধা ঘন্টা
7টার দিকে পৌঁছে যাবে।
হুম
তো।
তোমরা সবাই সাবধানে থেকো, বাড়ির দিকে দেখো, ওদি দেখো।
হুম হুম মন বেশ।
আর মুন তো সারা
পরীক্ষা হয়ে গিয়ে নাচতে
যাক,
দুপুরে জামা পরে ঘুরছে,
মা বললো আজকে যাবো না কালকে যাবো, তোমার মা দাঁড়াতে দিচ্ছে না, ওই
ও এখনই যাবে।
ছাতা নেই তো? ছাতা
এখনই যাবে। ছাতাটা নেছো?
ছাতা তো নেই,
ছাতাটা নাও বাবা।
ওই ধারে দেখো, ওই সোফার ওপরে দুকন ছাতা রোদ দেওয়া।
আমার বাড়ি যাচ্ছে আনন্দে, মানে পরীক্ষা হয়ে গেছে আজকে, এখনই বেরিয়ে পড়েছে।
এরকম সব কালার ভালো, কালো, সাদা,
হ্যাঁ, কোনটা কোনটা ভালো?
হলুদ, আকাশি, সাদা, এক কালার, সবুজ, লাল।
হুম,
নাচা শুরু করে দিয়েছে।
বাবার বাড়ি যাচ্ছে।
তো যাও সাবধানে রে। তোমার মার ফোন করতেছ?
দাদু দিদিমার জন্য বড় বড় মিষ্টি নিয়ে যাবি।
হ্যাঁ
হ্যাঁ, তোমার মার ফোন করতেছ তো?
হ্যাঁ, ডাইনি গাছি বসে আছে।
মা রাস্তায় অর্ধেক রাস্তায়।
সাবধানে যাইও আর গিয়ে ফোন করো। হ্যাঁ, গিয়ে উঠে গিয়ে ফোন করো।
তোমরা সবাই সাবধানে থেকো।
হ্যাঁ,
আচ্ছা,
টাটা,
টাটা।
টাটা।
আসবে কিন্তু।
আচ্ছা, আমি যাবো এখন।
লাঠি সোটা নিয়ে আমরা মোটামুটি চলেছি রণক্ষেত্রে।
বাড়ির মাছ বেশি একটা খাবার লোক নেই, এখন ওই দুটো জাল দেবো। রাত্রি যদি বৃষ্টি হয় তা বাঁধবে কোন। এসো, তোমার আর জলে নামতে হবে না, তুমি লাঠিগুলো আমার হাতে দিয়ে এখানে দাঁড়িয়ে থাকো, দিয়ে আসি।
আচ্ছা যাও।
আমি এখানে শুধু একটু দাঁড়ালাম,
আচ্ছা ঠিক আছে।
দুটো জাল পাতবো, বেশি জাল পাতবো না আজকে। যাই কটা যদি পড়ে, কুমড়ো নিয়েছি, নইটে গোটে কুমড়ো নিয়েছি, মানি কুমড়ো দেশে, পুঁই শাক দেশে, এখন ওই কুমড়ো কই মাছ দিয়ে ঝোল খাইতে হবে পড়ার আগে।
এগুলো বাড়ির কুমড়ো?
হ্যাঁ, একটা একটা করে পয়তে নিয়ে যায়, তাই তো।
তুমি কেমন আছো?
ভালো। কাদা রাস্তায় ঢুকেছে। মামন ফেসবুকে দেখি কিন্তু।
এ জামাই কই? পাচ্ছে সবে। জামাই? ও কেন?
বেলায় বেলায় কাজ সেরে দিলাম, বেশি জাল পাতলাম না। তো তো জাল তো আমার পাতা হয়ে গেল। তো মাছ ধরা আবার কালকে দেখাবো, আজকের আর মাছ ধরা দেখাতে পারবো না। তার মানে আমার অনিমা চলে গেছে, এখন বাড়িতে গিয়ে রান্নাবান্না করতে হবে, টুকটাক কাজ আছে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।